আর এটা ফুটলে এটার গোড়ায় নাকি সাপ চলে আসে। আমাদের অনেকের আছে দুশ্চিন্তায় রাতের বেলা ঠিকমতো ঘুম হয় না, অনেকের আমাশয় হয়ে থাকে, অনেকের হচ্ছে মাথায় অনেক খুশকি হয়, উকুন হয়, অনেকের জ্বর হয়, টাইফয়েড হয়। সেক্ষেত্রে তারা যদি এই পাতার রস করে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার সামনে এই যে চমৎকার সুন্দর একটি ফুল গাছ দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে হাসনাহেনা ফুল গাছ বা কিছু কিছু জায়গায় এটিকে হাসনুহানা নামেও চিনে থাকে। এর ইংরেজি নাম হচ্ছে নাইট ব্লুমিং জেসমিন অথবা লেডি অব the night. এটি খুবই সুন্দর একটি ফুল এবং এটি যেখানেই ফুটুক না কেন এর সুঘ্রাণ জানান দিয়ে দেয় যে এটি ফুটেছে। তো যাই হোক, এই ফুল গাছটি যেমন বাড়ির সৌন্দর্য বর্ধন করে, তেমনি এর রয়েছে বিশেষ কিছু ভেষজ গুণ। বিশেষ করে অনেকের জ্বর হয়, টাইফয়েড হয়, সেক্ষেত্রে তারা যদি এই পাতার রস করে একটু গরম করে খায়, সেক্ষেত্রে জ্বর ভালো হয়ে যায়। অনেকের আমাশয় হয়ে থাকে, রক্ত আমাশয়, সেক্ষেত্রে তারা যদি এই পাতার কিছু রস করে সেটাকে এক গ্লাস দুধের সাথে মিক্স করে খায়, এক্ষেত্রে আপনার 4-5 দিন এটা খেলে ইনশাল্লাহ তাদের হচ্ছে এই যে রক্ত আমাশয় দূর হয়ে যায়। এছাড়াও অনেকের হচ্ছে মাথায় অনেক খুশকি হয়, উকুন হয়, সেক্ষেত্রে যদি এই পাতার বেটে পেস্ট করে সেটা মাথায় প্রয়োগ করে, সেক্ষেত্রে তাদের এই যে মাথা থেকে খুশকিও দূর হয়ে যায় এবং চুল অনেক সিল্কি হয়। এছাড়াও আরেকটা বিশেষের গুণ হচ্ছে, অনেকের হচ্ছে শরীরে খোস পেঁচড়া হয় বা হচ্ছে আপনার চুলকানি হয়, সেক্ষেত্রে এই গাছের ফুল এবং পাতা বেটে সেটাকে পেস্ট করে যদি খোস পেঁচড়া বা হচ্ছে চুলকানিতে লাগানো হয়, সেক্ষেত্রে সেটাও ভালো হয়ে যায়। তো দর্শক, আমাদের অনেকের ধারণা আছে এই যে হাসনাহেনা ফুলটা বিশেষ করে রাতের বেলা বেশি ফোটে, আর এটা ফুটলে এটার গোড়ায় নাকি সাপ চলে আসে। আসলে বিষয়টা হচ্ছে সাপ অবশ্যই আসে, কিন্তু সাপ এই ফুলের ঘ্রাণে আসে না, কারণ সাপের কোনো ঘ্রাণ শক্তি হয় না। আপনার এই ফুলটা যখন ফোটে তখন এটার অনেক সুঘ্রাণ হয়, আর এই সুঘ্রাণে এর চারপাশে অনেক পোকা মাকড় চলে আসে, আর সেই পোকামাকড়গুলো খাওয়ার জন্য এই গাছটার নিচনে হচ্ছে বিভিন্ন ধরনের ব্যাঙ চলে আসে, বিভিন্ন ধরনের ইঁদুর, সূচো এগুলো চলে আসে, আর সেই জিনিসগুলোকে খাওয়ার জন্যই সেখানে সাপ চলে আসে। তো আমাদের যাদের এই ধারণা রয়েছে এটা ঘ্রাণে সাপ চলে আসে, এটা আসলেই সম্পূর্ণ ভুল ধারণা। এটি একটি ভেষজ গুণ সম্পন্ন উদ্ভিদ। আপনি চাইলে আপনার বাড়ির এবং বাগানের সৌন্দর্য বর্ধনের জন্য এই হাসনাহেনা ফুল গাছ লাগাতে পারেন। দেখতেও যেমন সুন্দর, এর ঘ্রাণটাও খুবই তীব্র। এছাড়াও আমাদের অনেকের আছে দুশ্চিন্তায় রাতের বেলা ঠিকমতো ঘুম হয় না। আপনারা যদি প্রতিদিন ঘুমানোর আগে বুক ভরে এই হাসনাহেনা ফুলের ঘ্রাণ নেন, সেক্ষেত্রে আপনাদের অনেক ভালো ঘুম হবে এবং ভালো নিদ্রা আনতে এটি খুবই কার্যকরী। তো দর্শক, এরকম তথ্যবহুল ভেষজ গুণসম্পন্ন উদ্ভিদের তথ্য জানতে বা পরামর্শ পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো করে সবাই সাথেই থাকুন এবং এভাবেই আমাকে সবাই সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।